দেখতে দেখতে 2024-কে বিদায় দিয়ে 2025-এ পদার্পণ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতে দেখতে কিন্তু 2024 সাল বিদায় নিয়ে চলে গেছে, চলে এসেছে 2025 সাল। তো সত্যি কথা বলতে যে এটাতে কিন্তু আমি ততটা আনন্দিত না। দেখতে দেখতে এই যে একটা বছর চলে গেল, জীবন থেকে একটা বছর হারিয়ে ফেললাম। সামনে যত বছরগুলো আসবে নতুন নতুন, তো ততটাই কিন্তু আমরা একদম কি বলবো যে সামনে নতুন কোনো একটা পথের দিকে আমরা হয়তো নতুন করে হাঁটবো। তো যাই হোক, এই তো আমি দুপুরে কিন্তু আজকে আলু ভর্তা ডাল রান্না করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। কোথাও হয়তো যাব, বের হচ্ছি, আসলে সংসার থেকে কোথাও বের হয়েও শান্তি নেই। তো এই যে আমি কিন্তু অলরেডি বোরখা পরে নিয়েছি, এর মধ্যে অফ ক্যামেরাতে বাসার অনেক কাজ গুছিয়ে নিয়েছি। ওগুলো যদি ক্যামেরা বন্দি করতে যেতাম অনেক দেরি হয়ে যেত। তো আসলে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ভিডিও জুড়ে থাকেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। গোসল করার পর এত ঠান্ডা লাগছিল, তো আমি একদম চাদরটাকে হিজাবের মতো পেঁচিয়ে নিয়েছি। আর বোরখা আসলে বাইরে গেলে তেমন একটা পরা হয় না, তবে বাইরে যেহেতু প্রচণ্ড শীত আর ধুলাবালিতে ভরা, তো ভাবলাম যে গোসল করে এখন যদি এইভাবে বের হই তাহলে এসে আবারও আমাকে গোসল করতে হবে। তো যার জন্য আর কি বোরখাটা পরলাম। আর আমি এসে দেখতে পাচ্ছি এই যে আমার ড্রাইভার গাড়িকে একটু পরিষ্কার করে নিচ্ছে। আমার ড্রাইভারটা খুবই ভালো, তো দেখা যায় যখন যেখানে বলি সে তখন সেখানে আমাকে নিয়ে চলে যায়। তো ড্রাইভার এই তো যাচ্ছে, আসলে এমন একজন ড্রাইভার পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। তো আমি যাচ্ছিলাম আর আমাদের এদিকে রাস্তাটা একটু ভিডিও করছিলাম। তো এত তাড়াহুড়া করে খেয়েছি, দুপুরে তো যা রান্না বান্না করেছি তা খেয়ে বের হয়ে পড়েছি যে রাতে বাসায় ফিরে তারপর আবার রান্না করব। আমরা কিন্তু উত্তরা দিয়াবাড়ি দিয়ে যাচ্ছি। তো এই নার্সারি দেখে আমার কিন্তু মন মানছিল না, ইচ্ছে হচ্ছিল যে একটু নেমে তারপর আর কি আমার পছন্দের গাছগুলো একটু দেখি, দুই একটা ভালো লাগলে কিনে তারপর বাসায় যাব। কিন্তু যেখানে যাচ্ছি যে অবস্থায় ফিরবো, তো সেখানে এই গাছ নিয়ে টানা হ্যাঁচড়া করা আমার পক্ষে। তো যাই হোক, যেতে থাকি আর যেতে যেতেই দেখতে পেলাম যে ট্রেন যাচ্ছে। তো ট্রেনটা দেখে আমার এত ভালো লাগছিল, তো সেটাকেও একটু ভিডিওতে ক্যাপচার করেছি। তো ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে আপনি ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমার অনেক আপুরা কিন্তু ভুলে যান, অনেক আমার ভিডিওতে অনেক ভিউজ আছে কিন্তু লাইকের সংখ্যা একেবারেই কম। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি এয়ারপোর্টে।
এয়ারপোর্টে কেন আসলাম বলেন তো? আসলে আমি জানি আমার আপুরা, আমি না বললে আপুরা তো জানবেই না। আসলে আমার ভাই যেহেতু প্রবাসে থাকে, ও কিছু মালামাল পাঠিয়েছে ওর এক বন্ধুর মাধ্যমে। তো সে ভাইয়াটাই আজকে আসছে। তো ভাইয়াটা বলেছিল আমাদেরকে 4টার দিকে এয়ারপোর্টে থাকার জন্য, কিন্তু ভাইয়া কিন্তু এসেছিল একদম সন্ধে 6:30 6:45 বাজে অলরেডি সে আর কি এয়ারপোর্টে এসে নেমেছে। তো অনেক আগে আমরা চলে গিয়েছিলাম। তো ভেবেছিলাম যে 5টার মধ্যে হয়তো বা প্লেন ল্যান্ড করবে, কিন্তু তারপরে যাই হোক ওইখানে আর কি ব্যাগ ট্যাগ নেওয়ার জন্য আর কি অনেকটা দেরি হয়ে গিয়েছে। ইমিগ্রেশন পার করার পর নাকি বলে অনেকটা টাইম লেগে গিয়েছিল। এই যে এসে দাঁড়িয়েছি আর কত লোকজন আসছে আর যাচ্ছে, এখানে কত কি হচ্ছে সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যারা যাচ্ছে তারা কান্নাকাটি করছে, আর যারা আসছে তাদেরকে ফুল দিয়ে সম্বোধনা জানানো হচ্ছে। এখানে কি কি নিয়ে এসেছি এই ব্যাগটাতে করে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটা আমার ভাইয়েরই ছিল। তো যিনি এসেছেন তিনি মাত্র 2 মাস থেকে তারপর চলে এসেছেন। তো ভাইয়াটা আসলে কারো কোনো জিনিসই আনতো না, শুধু একমাত্র আমার ভাইয়ের জিনিসগুলোই এনেছে। তো আসলে বিদেশে হচ্ছে কি ভাগ্যের বিষয়, সবার কপালে সবটা ভালো হয় না। ভাইয়াটা যাওয়ার পর তার দালালটা ভালো পড়েনি, তো তার দালালটা তাকে ঘর থেকে বের করে দিয়েছিল। এরপর নাকি আমার ভাই তাকে এই 2 মাস তাকে তার কাছে রেখেছে, খেতে দিয়েছে। তো সে আর কি এগুলোই গল্প করতেছিল। আর ভাইয়াটা বলছিল যে আর কি আমার ভাইয়ের কথা বলছিল যে ভাই যদি না হতো অন্য কোনো মানুষ হতো, আমি জীবনও এগুলো টেনে হেঁচড়ে আনতাম না। তো ভাইয়াটা একেবারে ঘেমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, সে কিন্তু একেবারে শূন্য হাতে এসেছে। শুধু এই যে এই জিনিসপত্রগুলোই নিয়ে এসেছিল, আর চকলেটও দিয়েছিল, তবে সেটা আমিও ভুলে গিয়েছিলাম আর ওই ভাইয়াটাও দিতে ভুলে গিয়েছিল। তো যাই হোক, এই যে এখানে তেল পাঠিয়েছে, শ্যাম্পু পাঠিয়েছে, ব্যথার মলম, তারপরে লোশন, মুখের স্ক্রাবার, তারপরে আমার ভাইয়ের ছেলের জন্য জ্যাকেট, তারপরে ট্রাউজার, আর এই চেনটা ব্যথার জন্য আমার মার জন্য আর কি পাঠিয়েছে, আর আমার বড় মেয়ের জন্য 3টা তেল দিয়েছে, আর আমার জন্য শ্যাম্পু, তার দুলাভাইয়ের জন্য সেন্ট, এগুলোই আর কি দিয়েছে। তো আসলে বিদেশ এমন একটা জিনিস, মন চায় সব কিছু উজাড় করে মা, ভাই বা বোন, আত্মীয় স্বজনদের জন্য সব কিছু দিয়ে দেই, তবে আনাটা কিন্তু একটু কঠিন হয়ে পড়ে। তো এখানে যে আমার ভাইয়ের ছেলের জন্য যে শীতের পোশাকটা পাঠিয়েছে সেটা আমি আবার একটু খুলে নিচ্ছিলাম। তো আমাকে আর আমার মেয়েকে বা তার দুলাভাইকে কি দিয়েছে সেটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো যা যা এনেছিলাম আমি সব কিছু খুলে ঠুলে আমার মাকে আর কি দিয়ে দিচ্ছিলাম যে তুমি এগুলো কি কি নিবা নিয়ে যাও। আর আমার যেটা দেবার সেটা মা আর কি আমার রুমেই দিয়ে গিয়েছে, আর ছোট্ট একটা গাড়ি পাঠিয়েছিল। এই হলো বিদেশি জিনিসপত্র, প্রবাসী ভাইয়ের জিনিস।
আমার ভিডিও দেখে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর ইদানিং কমেন্ট করছেন। তো কমেন্ট এত এত কমেন্ট আসলে ইচ্ছে তো করে সব কমেন্ট পড়ার জন্য, তবে এত কমেন্ট পড়তে গেলে না ভিডিও রিলেটেড কথা তেমন একটা বলা যায় না। তারপরেও আমি কয়েকজন আপুর কমেন্ট পড়বো। আসলে আসার সময় কিছু বাজার নিয়ে এসেছিলাম, সেগুলো এখন এই তো তুলে নিচ্ছি। আর রাতে রান্না বান্নাটা করতে হবে। দুপুরে যেহেতু আলু ভর্তা ডাল খেয়ে গিয়েছিলাম, তো সেটা দুপুরের জন্যই ছিল, আর রাতেরটা রাতেই এখন আবার রান্না বান্না করে নেব। টমেটো, গাজর, শসা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, আলু এগুলো ছিল না, এগুলোই নিয়ে এসেছি। ফারিয়া ইসলাম আইডি থেকে আপু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে ইদানিং দেখতে পাচ্ছি। আপু লিখেছিল, আপু তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, মাশাআল্লাহ তুমি অনেক ভালো মনের মানুষ। আপু ভিডিও দেখি বেশি কমেন্ট করা হয় না, কিন্তু তোমার ভিডিও আমি মিস করি না। আপু এর পরের কমেন্টটাও লিখেছিল যে আপু তুমি প্রতিদিন ভিডিও দাও, দেখে অনেক ভালো লাগছে, আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। তো আমার তরফ থেকেও আপু তোমার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আর অবশ্যই আমার জন্য দোয়া করবো আমি যেন সুস্থ থাকি এবং প্রতিদিন তোমাদের সাথে তোমাদের পছন্দের ভিডিওগুলো শেয়ার করতে পারি। এত এত কমেন্টের মাঝেও কিন্তু কিছু খারাপ লাগা কমেন্টও থাকে, যে কমেন্টগুলো পড়লে নিজেদের মনটাই খারাপ হয়ে যায়। তো তারপরও আর কি দেখা যায় যে সময় সুযোগ করে সে আপুদের কমেন্টগুলো পড়তে পারি। তবে যে আপুদের কমেন্টগুলো পড়তে পারছি না, প্লিজ সবাই মন খারাপ করবেন না, আমি ধীরে সুস্থে সবার কমেন্টগুলো পড়ব। প্রিয়া ইসলাম আইডি থেকে আপু লিখেছিল, আমাকে কিছু টিপস দাও, আমি কিভাবে সংসারের কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে পারি। আমি বাসায় একাই থাকি, আমার একটা বাচ্চার বয়স 15 মাস আর একটার বয়স 4 মাস। আপু অনেক বড় একটা কমেন্ট করেছিল, যাই হোক আমি একদম ছোট্ট করে কমেন্টটা পড়লাম। সত্যি কথা বলতে আমাদের যাদের ঘরে ছোট ছোট বেবি থাকে, যেমনটা আমারই যখন ছিল, আমি কিন্তু অনেক টেকনিক করে কাজ করতাম। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে যেতাম, উঠেই নিজেদের নাস্তা পানি, তার সাথে যদি আমার বাচ্চা কোনো উপরি খাবার খেত সেটা নাস্তাটাও রেডি করে নিতাম। তার তো সময়টা একেবারে বাধাই ছিল। তো দেখা যায় বড় মেয়েকে আগে খাওয়া দাওয়া শেষ করে তারপর হয়তো নিজে খেতাম, বা অনেক সময় দেখতাম ও ঘুমিয়ে আছে, তখন আমি নিজেই খেয়ে নিতাম। তো আমারও কিন্তু এই যে প্রায় 2.5-3 বছরের ছোট বড় আমার দুইটা মেয়ে, তারপরে দেখা যায় সমবয়সীর মতো একদম কোথাও গেলে দুইজনকে নিয়ে আমার ছোটাছুটি করতে হতো। তবে কাজগুলো কিন্তু আমি খুব দ্রুত গতিতে করতাম। আর সকাল থেকে উঠে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে থালা বাসন ধুয়ে তারপরে ঘরের কাজগুলো আগে গুছিয়ে ফেলতাম, এরপর রান্না বান্নার কাজ। আর তার পাশাপাশি তো বাচ্চাদের ঝাই ঝামেলা আছে। তবে বাচ্চারা যখন একটু আর কি হাঁটাচলা শিখে যায় তখন কিন্তু তেমন আর একটা কষ্ট হয় না, কারণ তারা নিজেরাই একটু হাঁটাচলা করতে পারে। হয়তোবা টাইম মতো তাদেরকে খাওয়া দাওয়াটা করিয়ে দিতে হয়, গোসল এগুলোই। তো আসলে বাচ্চা কাচ্চা ছোট থাকলে আপু একটু আর কি প্যারার মতো দিয়ে সময় কাটাতে হয়, আর সেটাকেই ম্যানেজ করে সময়কে ম্যানেজ করে কাজগুলো কিন্তু দ্রুত গতিতে করতে হয়। যখন দেখতাম মেয়েরা ঘুমিয়ে আছে তখনই কিন্তু আমি আর ঘুমিয়ে থাকতাম না, আমার যত কাজ আছে পারতপক্ষে আমি সবগুলো কাজ কিন্তু করে নিতাম। তো এখন তো মেয়েরা বড় হয়ে গিয়েছে, আসলে ওই দিনগুলোতে আমি পার করে এসেছি। আপু হয়তো এই সময়টা পার করছে, তাই আপু আমার কাছ থেকে টিপস জানতে চেয়েছে আপু। তো আপু আমি আর কি টিপস দিব বলো, আমি যেভাবে আমার কাজগুলো করতাম যতটুকু আমি পেরেছি তোমার সাথে শেয়ার করার চেষ্টা করেছি। বাচ্চারা যখন ঘুমিয়ে থাকবে বা খেলবে, ওই খেলার ছলে বা ঘুমের ছলে তুমি তোমার কাজগুলো খুব দ্রুত গতিতে করে নেবে। তো এই আর কি। আর ওই যে যদি বেশি হাট বাজার ঘরে থাকে তাহলে যে কত ভিডিওতে আপুরা দেখো না কত রকমের টেকনিক দেখায়, সেই টেকনিক অনুযায়ী কাজ করবে, দেখবে তোমার কাজ একেবারে সহজ হয়ে গিয়েছে। রাতের জন্য মুরগির মাংস রান্না করছি নতুন আলু দিয়ে, আর একটু পোলাও রান্না করব। তো মেয়েরা যেহেতু পোলাও খুবই পছন্দ করে, তো ভাবলাম যাই হোক রাতের খাবারটা মেয়েদের পছন্দের খাবারগুলোই রান্না করি। মা ইসলাম আইডি থেকে নাজমা আপু ছাড়াও কিন্তু আমার অনেক অনেক প্রিয় আপুরা দেখতে পাচ্ছি, যারা সাধারণ দর্শক। আমি রেগুলার ভিডিও দেওয়ার পর সে আপুরা আবারও আমাকে খুব সুন্দর করে কমেন্ট করছে, রেগুলার হয়তো আমার ভিডিওগুলো দেখছে, যেমন পায়েল আপু ছিল, ফারিয়া আপু ছিল, নাজমা আপু। তো নাজমা আপু কিন্তু আমার রেগুলার ভিউয়ার্স, সে প্রতিদিন রাত 1টা থেকে 2টা বাজে আমার ভিডিওগুলো দেখে। আপু কমেন্ট করেছিল, আপু তোমার রেগুলার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তুমি প্রতিদিন ভিডিও দাও, ভাইয়া যা বলে তাই করো, তোমার ভিডিও আর অপেক্ষায় থাকলাম। তো আপু কিন্তু একদম প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখবে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে। আপু আরও বড় কমেন্ট করেছিল, যাই হোক আমি সময়ের অভাবে আমি কমেন্টটা একদম ছোট করে পড়লাম। আমি কিন্তু কথা বলতে বলতে ওই পাশ থেকে এই যে পোলাওটাও এখন রান্না করে নিচ্ছি। আমাদের গল্প কথা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, তোমাদের সুন্দর সুন্দর ব্লগ দেখে আমি শুরু করেছি, কিন্তু কাজটা এত সহজ নয়, দেখতে যতটা সহজ মনে হয় করতে গিয়ে বুঝতে পারছি আপু, ভালো থেকো। এছাড়াও কিন্তু এমডি আবুল হোসাইন আইডি থেকেও আপু কমেন্ট করেছিল, আপু তোমার ভিডিও আমি প্রতিনিয়ত দেখি, তবে কখনো কমেন্ট করি না, আজ প্রথমবার কমেন্ট করলাম, তোমার ভিডিও দেখে আমি নিজের স্বপ্ন পূরণের পথে বেরিয়ে পড়লাম। জানি না স্বপ্ন পূরণ করতে পারবো কি না, তবে সেটা চেষ্টা করব, তুমি আমার পথ প্রদর্শক, এটা তুমি মনে রাখতে পারো। তো এই যে আমাদের গল্প কথার আপুকে বলবো আবুল হোসাইন, আর তার সাথে আরেকজন আপু লাইফ স্টাইল অফ ফারিন থেকে। তো আসলে কি ইউটিউবটা কিন্তু প্রচুর একটা ধৈর্যের জায়গা, এখানে আসলে যে সফলতা অর্জন করা যায় তা কিন্তু না, এখানে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আর আমার যে সকল আপুরা আমাকে পথ প্রদর্শক বলছেন, তো সেই সকল আপুদেরকে মনের স্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। তবে এই যে একজন আপু কমেন্ট করেছে যে দেখতে যতটা সহজ করা ততটাই কঠিন, আপু কিন্তু হয়তো দুই একটা ভিডিও দিয়েছে বলে আপু টের পেয়েছে।
এখানে ইউটিউবে কিন্তু প্রতিটা রুলস মেনে কাজ করতে হবে, কাজের মধ্যে সৌন্দর্য তো থাকতে হবে, কথায় কাজে অনেক কিছু মিল থাকতে হবে, আর তার সাথে থাকতে হবে অক্লান্ত পরিশ্রম আর ধৈর্য। যদি ধৈর্য আপনি না রাখতে পারেন তাহলে ইউটিউব প্ল্যাটফর্মটা আপনার জন্য না, এটা আমি বলবো। এটা আমি সব আপুদেরকে বলবো যারা নতুন নতুন চ্যানেল খুলেছেন। তবে এখানে না কাজ করাটা কিন্তু সত্যি অনেক কঠিন, তবে এখানে সফলতা অর্জন করাটাও কিন্তু অনেক কঠিন। চাইলে কিন্তু সফলতা অর্জন করা যায় না। তা সফলতা অর্জন করতে গেলে আপনাকে ইউটিউব প্ল্যাটফর্মে অক্লান্ত পরিশ্রম করতে হবে। তবে এটা আশা করা যাবে না যে এখান থেকে আমি কোনো কিছু ইনকাম করতে পারবো। ইনকাম করতে গেলে আপনাকে প্রচুর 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 ধৈর্য ধরতে হবে, এর উপরে আর কোনো কথা নেই। তো যাই হোক, সালাদ বানাবো, আমি সব কিছু কেটে কুটে নিচ্ছি। আর যে সকল আপুরা আমাকে দেখে বা আমার কাজ কথা ভালো লাগা থেকে যারা চ্যানেল খুলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি অগাধ ধৈর্য নিয়ে আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করবেন। আর অবশ্যই আরেকটা কথা বলবো, যখন যে আপুদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই ফুল ওয়াচ করবেন, টেনে হিঁচড়ে কখনো ভিডিও দেখবেন না। যখন ভিডিওগুলো দেখবেন, আমার কথা 10টা ভিডিও দেখার দরকার নাই, 2টা কি 3টা ভিডিও দেখবেন, খুব মনোযোগ সহকারে দেখবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কাজ ফলো করবেন, তাহলেই দেখবেন যে আপনি সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো যে সকল আপুরা ইউটিউবে এসে 2-4টা ভিডিও দিয়ে বা 2-3 মাস একটা চ্যানেল খুলে তারপর ধৈর্য হারা হয়ে আবার কাজ বন্ধ করে দেন, সে সকল আপুদের উদ্দেশ্যেই কিন্তু বলছি। তো আরেকটা কথা, যে ডেলি লাইফস্টাইল অফ ফারিন থেকে আপু কিন্তু বলেছিল, আপু আমি কিন্তু না টেনে ফুল ভিডিও ওয়াচ করেছি, জানো তোমাকে দেখে দেখে আমিও ইউটিউবে কাজ করতে চেয়েছিলাম, বাট কিছুদিন ভিডিও দেবার পরে অফ করে দিয়েছি, কেউ দেখে না। আপু নতুন একটা চ্যানেল খুললে কেউ এত সহজে আপনার চ্যানেল ভিজিট করবে না বা ভিডিও দেখবে না। আপনি আপনার মতো করে কাজ করে যান, আর অনেক আপুদের ভিডিও দেখেন, তাদের ভিডিওর কথা কাজ আপনি ওই যে বললাম না যে ভালো করে খেয়াল করেন। আর চ্যানেল খুললে অবশ্যই সবার আগে আপনি এক সপ্তাহ ভালো করে চিন্তা করবেন যে আপনি এখানে কাজ ঠিকঠাক মতো করতে পারবেন কি না। যদি করতে পারেন, সে ধৈর্যটা যদি আপনার থাকে, তাহলে আমি বলবো অবশ্যই ইউটিউবটা আপনাদের জন্য, যাদের ধৈর্য আছে। তো যাই হোক, এখানে ধরতে গেলে বিনা টাকায় পরিশ্রম, চাইলেই কিন্তু টাকা হুড় হুড় করে চলে আসবে না। কাজ করতে থাকেন, আপনার একটা সময় যদি ভাগ্য ভালো হয় সেখান থেকে অবশ্যই আপনি আপনার কষ্টের ফলটা পাবেন। যাই হোক, ইউটিউব নিয়ে আজকে অনেক কথা বলে ফেললাম, অনেক আপুদের কমেন্ট পড়তে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই চেষ্টা করব আগামী ভিডিওতে সেই কমেন্টগুলো পড়ার জন্য। পায়েল নামে একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি আমাকে ভুলে গেলে নাকি? না আপু, আমি ভুলিনি, সবসময় তোমাদের কথা আমার মনেই থাকে, হয়তো তোমরা কমেন্ট করো না। তো যাই হোক, মাঝে মাঝে যে কমেন্ট করো বা চুপি চুপি ভিডিও দেখো, সেটা যেন ভালো লাগা কাজ করে।
তো রান্না
করতে গিয়ে দেখেন কত কিছু আবারও নষ্ট হলো, এগুলো পরিষ্কার করলাম। আর আজকে পোলার মধ্যে আমি একটু ফ্রোজেন করা মটরশুঁটি আর গাজর দিয়ে দিয়েছি, পোলাওটা যেন একটু কালারফুল হয়। তো এই যে বাসা থেকে কোথাও বের হয়েও কিন্তু শান্তি নেই, কাজ আর কাজ। এই যে দুপুরে হালকা পাতলা রান্না করেছিলাম, আর রাতের বেলাতে সেটার পানিশমেন্ট। তো যাই হোক, এই তো বাচ্চাদেরকে রান্না বান্না করে দিলাম। আর এখন পোলাও দেখেছে বড় মেয়ে, তার তো ক্ষুধা লেগে গিয়েছে। তো ভাবলাম যে না, এত রাত করে বসে লাভ নেই, তো এখন আমি আমার দুই মেয়েকে খেতে দিয়ে দেব। তো তারা আবার টেবিলে বসে খাবে না, তারা এই চেয়ার টেবিলে বসে তেমন একটা খেতে চায় না, এখন যেহেতু শীত, সোফার উপর বসে বসেই দুই বোন খাবে। তো খাবারটা আমি বেড়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি আমার ভাইয়ের ছেলেকেও ডেকেছি, বলে ও আর কি রুমে আছে, তো ওকে ডেকেও তারপরে ওকেও খেতে দিয়ে দিব। তো যাই হোক, ওই যে আপুদের কমেন্ট পড়তে পারলাম না, আবার বলছে আপুরা মন খারাপ করো না, পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়বো। আর সত্যি কথা বলতে অলরেডি আমার দুইটা ভিডিওতে ভয়েস ওভার করাই আছে, কিন্তু এই ভিডিওগুলো আমি নতুন করে এডিট করে আগে ভয়েস দিয়ে দিচ্ছি, কারণ আমাকে অনেক আপুরা অনেক অনেক কমেন্ট করছে। তো সেই ভিডিওগুলো আগে দিয়ে এই ভিডিওগুলো যদি পরে দিই, তারপর যদি সেই কমেন্টগুলো পড়ি, তাহলে হয়তো আমার আপুরা একটু আর কি মন খারাপ করবে। তাই আর কি নতুন করে ভিডিওগুলো এডিট করে এই ভিডিওগুলোর মধ্যে আমি ভয়েস দিয়ে তারপরে আর কি নতুন করে ভিডিও দিচ্ছি। ওই ভিডিওগুলো দিব আরও একদিন পর। তো যাই হোক, 2025 চলে এসেছে। 2025-এ আয়োজনটা আমার বাসায় কেমন ছিল, 1 জানুয়ারিতে আমরা কি কি করেছি সেটা আগামী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর আমি বলবো যে আমার সকল আপুরা অবশ্যই তো আমার ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকে, তো সে সকল আপুদেরকে মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। জানি না এ পর্যন্ত আমার কোন কোন আপুরা আমার সাথে আছেন। আমাকে কোনো একজন আপু কমেন্ট করেছিল যে আপু আপনি আপনার ভয়েসের কারণে অনেক দূর এগিয়ে যাবেন। তো আসলে আমি জানি না যে আমার ভয়েসটা শুনতে আসলে কেমন শোনায়। আমার কাছে তো আমার ভয়েসটা শুনতে খুবই খারাপ লাগে, তবে আমার আপুটার কাছে হয়তো ভালো লেগেছিল, তাই হয়তো বা এই কথাটা বলেছিল। আসলে কণ্ঠ দিয়ে যে কেউ কখনো আগাতে পারে সেটা কিন্তু আমার জানা ছিল না। তো যাই হোক, আপুকে কমেন্টটা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে দুই বোন খেতে বসে পড়েছে, আমাকে ও বলতেছিল যে মা তুমি বসে পড়ো। তো আমি বললাম যে না, তোমার বাবা আসুক তারপর আমরা একসাথে খাবো, তোমরা দুই বোন আগে খেয়ে নাও। তো এই যে দুইজন খেয়ে নিচ্ছে, আর আমিও দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।